ম্যাজিক্যাল একটি শাক হচ্ছে পুঁই শাক। এই পুঁই শাকে অনেক ধরনের পুষ্টিগুণ বিদ্যমান। আজকে আমি আপনাদের সাথে তা শেয়ার করব। আর এই শাকটা আমি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো এই যে বাড়ির পাশে কয়েকটা পুঁইশাক গাছ থেকে আমি হচ্ছে পুঁইশাকেরগুলো কেটে নিচ্ছি। 5-6টা গাছ হয়েছে, যতটুকু মানে 5-6টা গাছ যা হয়েছে তা কিন্তু একটা পরিবারের একদিনের পুষ্টির চাহিদা পূরণ করতে সক্ষম। কারণ 5-7টা ডগা হলে কিন্তু একটা তরকারি রান্না করা হয়ে যায়। এই শাকটা রান্না করব আমি চিংড়ি মাছ দিয়ে। তো পুঁইশাক গাছের পাশে হচ্ছে একটা মরিচ গাছও ছিল, সেখান থেকে আমি কয়েকটা মরিচ তুলে নিয়েছি। আর চিংড়ি মাছ হচ্ছে এই যে এখন বেছে নিব, তারপর হচ্ছে রান্নাটা শুরু করব। তার আগে এই শাকে কি পরিমাণ পুষ্টিগুণ বিদ্যমান সেটাই আপনাদের সাথে শেয়ার করব। পুঁই শাকে প্রচুর পরিমাণ আয়রন রয়েছে, যা কিনা রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াতে সাহায্য করে। এছাড়াও গর্ভবতী নারীদের জন্য পুঁই শাক কিন্তু খুব উপকারী একটা শাক, যাতে রয়েছে প্রচুর পরিমাণ ফলিক অ্যাসিড, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম, যা দাঁত ও হাড় গঠনে সাহায্য করে থাকে, প্রস্রাবে জ্বালা পড়া দূর করে। অন্যান্য শাকের মতো পুঁই শাকে রয়েছে প্রচুর পরিমাণের ভিটামিন এ এবং সি, যা কিনা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। এছাড়াও প্রচুর পরিমাণে আঁশ থাকার কারণে হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে কিন্তু পুঁই শাক খুব সাহায্য করে থাকে। তো এই যে চিংড়ি মাছগুলো বেছে নিচ্ছি, এছাড়াও হচ্ছে মশলা যা আছে সেটাও রেডি করে নেওয়া হচ্ছে। শাকগুলো কেটে নিয়ে এসে তারপরে আবার হচ্ছে ছোট ছোট করে কেটে কলের পাড় থেকে বালতিতে ভালো করে ধুয়ে নিয়ে আসা হয়েছে। আর এখন হচ্ছে এই যে কড়াইয়ের তেল, তারপরে সব ধরনের মশলা দিয়ে কষিয়ে নেওয়া হচ্ছে। এরপরে লবণ হলুদ দিয়ে একটু কষানো যখন হয়ে গেছে, তারপরে হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে পুঁইশাকের ডাঁটা এবং সাথে দুইটা আলু নিয়েছিলাম, সেই আলুটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। পুঁইশাক পাতা এবং পুঁইশাকের যে কচি অংশটুকু তো থাকে ওইটুকু হচ্ছে কিছুক্ষণ পরে দিব, কারণ একসাথে দিলে হয় কি শাক পাতা বেশিক্ষণ রান্না করলে কিন্তু একদম দেখতে তখন কালো হয়ে যায়। এই জন্য ডাঁটাগুলো একটু সিদ্ধ করে নিয়ে তারপরে যখন হচ্ছে পাতা এবং কচি ডগাটা দেওয়া হয় তখন কিন্তু শাক রান্না করলে সবুজ সবুজ থাকে, দেখতেও সুন্দর লাগে এবং খেতেও কিন্তু মজা লাগে। যখন রান্নাটা করতেছি তখন একদম ভর দুপুরবেলা, প্রচণ্ড রোদ, টিনের চালের উপর থেকে মনে হচ্ছিল যে গরম বৃষ্টি পড়তেছে এরকম ভাব। তো আমরা যারা গ্রামে বাস করি তারা কিন্তু দুপুরবেলা এইভাবে রান্না করে পরিবারের সকলের মুখে খাবার উঠিয়ে দিই খুব হাসি মুখে, তাদের কিন্তু কোনো কষ্ট থাকে না। তো আমার ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।